তো দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে, 1.1-এ কি আছে, উনি হলেন দেবতার সেবিকা, উনি বলতে কার কথা বোঝানো হয়েছে? এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার বড় পিসিমা। পরের কোশ্চেন কি আছে 1.2-তে, রাঢ় বাংলার শীতকালে বৃষ্টি হলে ছোট লোকেরা তাকে বলে, এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার ভাওর। পরের কোশ্চেন কি আছে 1.3-তে, সন্ধ্যার জলস্রোতে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ আঁকে, এর অ্যান্সার হবে অলস সূর্য, গয়ের অ্যান্সার। পরের কোশ্চেন কি আছে 1.4-এ, আর্মাডা ডুবলো কেঁদেছিল, এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার ফিলিপ। পরের কোশ্চেন কি আছে অথবা দিয়ে, উনি রীতিমতো হতভম্ব, উনি হলেন, এর অ্যান্সার হবে বলি কান্দারি। পরের কোশ্চেন কি আছে 1.5-এ, the night is calling me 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 উক্তিটি কোন নাট্যকারের? অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার বার্নার্ড শ। পরের কোশ্চেন কি আছে অথবা দিয়ে, রাম ব্রিজকে রজনীকান্ত বাবু বকশিস দিয়েছিল, এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার 3 টাকা। তো দেখো পরের কোশ্চেন কি আছে 1.6-এ, অভিধান বিজ্ঞানের পথিকৃত ছিলেন, এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার জাজ কবে। পরের কোশ্চেন কি আছে 1.7-এ, দূরদর্শী লোক ছিলেন, এর অ্যান্সার হবে দূরদর্শী লোকটি হলো, এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার বুড়ো কর্তা। পরের কোশ্চেন কি আছে 1.8-এ, নির্ঘাত মরে গেছে বুড়িটা এ কথা বলেছিলেন, এর অ্যান্সার হবে চাওলা জগা। পরের কোশ্চেন কি আছে 1.9-এ কি আছে, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে জাগে, এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ক্রোধ। তো দেখো নেক্সট কোশ্চেন কি আছে অথবা দিয়ে, দারুণ মূল্য লাভ করিবারে দারুণ মূল্য কিসের? এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার সত্যের। পরের কোশ্চেন কি আছে 1.10-তে কি আছে, বাংলার প্রথম শাবক চলচ্চিত্রের নাম হলো, এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার জামাই ষষ্ঠী। পরের কোশ্চেন কি আছে 1.11-এ কি আছে, ন্যাশনাল ইনস্টিটিউট অফ সায়েন্স এর প্রতিষ্ঠাতা হলেন, এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার মেঘনাদ সাহা। পরের কোশ্চেন কি আছে 1.12-তে কি আছে, রজনীকান্ত বাবুর মতে অভিনেতা আসলে, এর অ্যান্সার হবে অস্পৃশ্যর ভাঁড়। পরের কোশ্চেন কি আছে অথবা দিয়ে, বিভব নাটকের যে রাস্তার উল্লেখ আছে, এর অ্যান্সার হবে মণি সমাদ্দার লেন। আমাদের SB academic সেন্টারের এই চ্যানেলকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাছাড়া আমরা WBSA, ABTA সমস্ত ধরনের টেস্ট পেপার সলভ করেছি আমাদের SB academic সেন্টারের ডিসক্রিপশন বক্স এবং প্লে লিস্ট এবং কমিউনিটিতে তোমরা সমস্ত ধরনের সাহায্য তোমরা সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো দেখো আমাদের নেক্সট কোশ্চেনটা কী আছে, ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা আছে, এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার শাহজাহান নাটকে। পরের কোশ্চেন কি আছে 1.14-এ কি আছে, মা ব্রুয়াত সত্যম অপ্রিয়ম কথাটির অর্থ কী? এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার অপ্রিয় সত্য কথা বলো না। পরের কোশ্চেন কি আছে 1.15-এ কি আছে, সতীশ মিস্ত্রির যে 3 ধরনের ধানের মড়কে লেগেছিল, এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হরকুল পাটনাই মোটা। পরের কোশ্চেন কি আছে 1.16-এ কি আছে, বাক্যে অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা প্রথম বলেন? এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার লিওনার্ড ব্লুমফিল্ড। পরের কোশ্চেন কী আছে? 1.17-এ কী আছে? সে কবিতায় জাগে সেই হলো, এর অ্যান্সার হবে কবির বিবেক ও বারুদ। ঠিক আছে, এটা গয়ের অ্যান্সার হবে কবির বিবেক ও বারুদ। পরের কোশ্চেন কী আছে? 1.18-এ কী আছে? রূপমূল হলো, রূপমূল হলো, এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। তো তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমাদের এই চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাছাড়া আমাদের ডিসক্রিপশন বক্স, আমাদের প্লে লিস্ট সমস্ত কিছু তোমরা অবশ্যই ফলো করবে। তার সঙ্গে কমিউনিটি ফলো করতে ভুলবে না। আর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই ভিডিওটা দেখার জন্য।